পুরনো মডেলে নতুনের মতো ডিভাইস আমরা দিচ্ছি ম্যাকবুক প্রো। ম্যাকবুক প্রো 2020 সালের মডেল, ইন্টেল প্রসেসর, 16 জিবি RAM এবং 500 GB SSD, Core i5 processor, touch bar থাকবে, টাচ আইডি থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনে 2020 সালের মডেল। সুপার ফাস্ট ডিভাইসটি বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা 2020 সালের মডেল চাচ্ছেন কিন্তু একটু কম প্রাইসে ডিভাইস চাচ্ছেন, তাদের জন্য এই ডিভাইসটি। এই ডিভাইসটিতে একই সাথে আপনারা ম্যাক অপারেটিং সিস্টেম লেটেস্টটা অপারেট করতে পারবেন এবং পাশাপাশি চাইলে Windows ব্যবহার করতে পারবেন। লং টাইম ব্যাটারি ব্যাকআপ থাকবে। ডিভাইসটির কন্ডিশন হবে সুপার ফ্রেশ এবং ব্যাটারি সাইকেল কাউন্ট থাকবে 100+। কয়েকটি ডিভাইস রয়েছে, যাদের প্রয়োজন তারা দ্রুত শপ ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টগুলোর সাথে এক মাসের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং প্রোডাক্টগুলোর সাথে পাবেন আপনারা অরিজিনাল চার্জার, কেবল এবং গিফট হিসেবে পাবেন একটি ল্যাপটপ ক্যারি করার ব্যাগ। ডিভাইসগুলো সীমিত স্টক রয়েছে, যার কারণে যত দ্রুত আসবেন ডিভাইসগুলো তত দ্রুতই পাবেন আপনারা। এবং ডিভাইসগুলো নিতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করতে হবে। আমাদের ঠিকানা New Elephant Road, Multiplan Center, 9 তলা, 901 নাম্বার শপ। এছাড়া আমাদের ফোন নাম্বার 01722298111। এখানে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস পাবেন।